হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে হচ্ছে 3 আগস্ট। তো 3 আগস্টে হামস্টার কম্বাটে মিনি গেমটা খেলে একটা চাবি কানেক্ট করার জন্য আজকে যেভাবে করে করবেন, কেননা আজকে কিন্তু খুবই হার্ডভাবে এটা দেওয়া হয়েছে, যার কারণে অনেকে আপনারা কমেন্ট করতেছেন এই বিষয় নিয়ে যেন আমি ভিডিও তৈরি করি। আমি কিন্তু এই মিনি গেমটার ভিডিও তৈরি করি না, শুধু আপনাদের জন্য আজকের ভিডিওটা তৈরি করলাম। এটা অনেক আগে আমি ক্লেম করে রেখেছি, এখন সেই ভিডিও ক্লিপটা আপনাদেরকে আমি দেখাবো এবং মনোযোগ সহকারে দেখবেন। এখন কিন্তু মিনি গেম খেলাটা খুবই ইজি হয়ে গিয়েছে, 4 মিনিট পর পর খেলা যায়। তারপরে কিন্তু আমাদেরকে এখানে যেখানে 30 সেকেন্ড টাইম দিত, এখানে কিন্তু 1 মিনিট টাইম তারা দিচ্ছে। তো আমি এখন ভিডিও ক্লিপটা ওপেন করতেছি, আপনারা দেখুন। তো ভিউয়ার্স, এই যে দেখুন ভিডিও ক্লিপটা ওপেন করলাম, প্লে করলাম। আপনারা কিন্তু নামটা আবার পরে চেক করে নিয়েন। প্রথমত কি করলাম, উপরে যে সবুজটা আছে এটাকে টেনে দিব, লালটাকে উপরে দিয়ে দিব, তারপরে চাবিটাকে এদিকে দুইবার টেনে দিব, তারপরে এখান থেকে লালটাকে উপরের দিকে ঠেলে দিব। দেখুন আমি কিন্তু স্লোলিভাবে দেখাচ্ছি। আর এই লালটাকে উপরে দিয়ে দিব, সবুজটাকে এই পাশে নিয়ে আসবো, আবার লালটাকে উপরের দিকে নিয়ে যাব, চাবিটাকে আগে নিয়ে যাব, তারপরে এই লালটাকে নিয়ে যাব, আবার এই সবুজটাকে এদিকে ঠেলে দিব। তারপরে ভিউয়ার্স কী করব দেখুন, এখান থেকে এখন আমরা চাবিটাকে একবার টেনে দিলাম, দেওয়ার পরে নিচে লালটাকে নামিয়ে দিয়ে সবুজটাকে এই পাশে দিয়ে দিলাম, এই পাশ থেকে লালটাকে নিচের দিকে নামিয়ে দিলাম, দেওয়ার পরে এই সবুজটাকে আবার আমরা এই যে চাবিটাকে আগে এদিকে টেনে দেবো, তারপরে এখান থেকে সবুজটাকে টেনে দেবো, লালটাকে নিচে নামিয়ে সবুজটাকে এদিকে দিয়ে দেবো। এখন এই দুইটা লাল উপরের দিকে দেওয়ার পরে এখন দেখুন আমাদের সামনের রাস্তা কিন্তু ক্লিয়ার। আমি জাস্ট এটা কিন্তু অল্প সময় করে নিলাম, আরও তাড়াতাড়ি পারতাম, বাট আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু এটা স্লোলিভাবে দেখালাম। এই যে আমার নামটাও দেখুন, ভাবিয়েন না আবার অন্য কারো ভিডিও এখানে দিচ্ছি আপনাদেরকে। ভিউয়ার্স, এই ছিল মূলত বিষয়টা। এভাবে করে আপনারা ক্লেমটা করতে পারবেন। আমি কিন্তু এই ভিডিওটা আপলোড করতাম না, শুধু আপনাদের রিকোয়েস্টের জন্য এখন আপলোড করলাম। তো এই ভিডিওটা কন্টিনিউভাবে আপলোড করবো নাকি আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কেননা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি এই শর্ট ভিডিওটা প্রত্যেকদিন আপলোড করি, এজন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।